এক করছি তোমার লাইগা পাখি, শেষে গিয়া তুমি মনা আমার হইলা না।
এই এই
মুখে তোমার মধু আগার অন্তরে তুমি তো এই প্রেমের বাজারে তুমি তো কোনো হিসাব না, তাই প্রতিদিনই চলে তোমার ফ্রাইডে।
টাকা দিয়া মেয়ার নিয়ে আবি। এই সব বয় বয়, এই চুপ। এই তুমি দাঁড়ায় আছো কেন? নাচো নাচো। এই খাওয়া বললাম, একদম খাওয়া বললাম, চুপ চুপ। টাকা দিয়ে নিয়ে আবি মেয়ারে। এই সব চুপ, নাচ দেখো নাচ দেখো।
কান্দাছো কেন তুমি? তোমার কি সত্যি সত্যি তুলে নিয়ে আসছি? তোমার বাপের ভয় দেখানোর লিগে তোমার তুলে নিয়ে এসেছি। তোমার বাপের টাকা দিব, তোমার ছেড়ে দেবো, টাকা নিয়ে আইতাছে। এই খাইতে দে তো কিছু।
এই এই কি হইছে? এই কি কি করছিস? হ্যাঁ, এই এই কি হইছে?
আয় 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 আয়।
এই এই কি হইছে?
কিরে বুইড়া, তোর বলে এই দুনিয়াতে থাকতে ভাল লাগতেছে না? সাক্ষী দিছস পুলিশের কাছে আমার নামে। কি করছিস বয়ানে?
যা দেখছি তাই কইছি।
কি দেখছিস যখন আবার কদেহি?
আমার চোখের সামনে একটা মানুষকে কুত্তার মতো মারছো, এইটা কইছি।
মানুষ মারা আমার কাছে ডাল ভাত। প্রত্যেকদিন মানুষ মারুম, সবার সামনে মারুম। কার বাপের সাহস আছে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়? এই তোর বিট্টে কলজা কয়টা রে?
আমার কলজা দেখে লাভ নাই, আমার চোখের সামনে অন্যায় হইলে আমি কমুই।
কবি।
হ্যাঁ।
পিটা।
এই, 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 এই।
অনেক বড় সাহস হচ্ছে তোগো না? হ্যাঁ, তারা বাইসা থেকে তারার বাপের গায়ে হাত তুলবি? এত বড় কলিজা হচ্ছে তোগো? হাত তুইলা তো দেখা একটা কলিজা ছিঁড়ে আনমু, ছিঁড়ে আনলে কুত্তারে খাওয়া দিমু। অনেক সাহস না তোগো? তাই দাঁড়াইছে মেনে, সাহস দেখা, সাহস দেখা, আমরা সাহস দেখা। বেশি সাহস দেখালে কাইটটা শুটকে লোকে ঝুলাই দিমু। তোরা কি, তোরা মানুষ মারতে পারবি, যা ইচ্ছা তাই করতে পারবি, শুধু আমরা কইলেই দোষ। আমার বাপে বয়ান দিছে, লাগলে আমি সাক্ষী দিমু। দেহি তুই কি করস।
ক খ গ ঘ ম চ ব ট।
ক আবার ক।
কয় নাই ভাই?
না ক
ক খ ব ব চ। বাড়াই কইতেছে ভাই।
ক ক আবার ক।
ক ব ব ট।
এই আরে ক্যাঙ্গারু বানা। এই ক্যাঙ্গারু।
ওয়ালাইকুম ভাই।
আর আমি ব্যবসা করতেছস, চাঁদা দিতে ভাল লাগে না? না সমস্যা কি তোর?
ভাই জাহিদ ভাই তো কইছে হ্যাঁ।
জাহিদ ভাই কে? হ্যাঁ জাহিদ কে?
ক খ ক ক ক ক খ গ ঘ উ চ ছ ঝ।
দন্তানোর পরে কি?
দন্তান্নার পরে প।
এর লেগেই তো।
হ্যাঁ ক। দন্তানোর পরে প।
না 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 ভাই, প না প ভাই, ব ব ব ব ব।
অঙ্কন প্যান খুল।
ওর প্যান
না না ভাই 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 আপনাদের পায়ে ধরি ভাই, ভাই আমার ইজ্জত আছে মার্কেটে ভাই, আপনাদের পায়ে ধরি ভাই, ভাই ভাই আমার প্যান্ট খুলেন না ভাই, ভাই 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 প্যান্ট খুলেন না ভাই, ভাই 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 প্যান্ট খুলেন না ভাই।
করতে পারস না, আবার হাসতেছিস। কেমনে কি করবি কর, চান্দার সব কটা আমি চাই।
দে দে দে।
ভাই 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 নাই ভাই, সকাল তো বনি হয় নাই তো ভাই।